আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন থেকে ইচ্ছা ছিল রাজহাঁস নেওয়ার, তো সেটা হঠাৎ করে আমরা নিয়ে ফেলেছি। এই যে হাতে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজহাঁস। তো এটার পিছনে একটু সুন্দর একটা কাহিনী আছে, কিভাবে নিলাম তো সেটা তো অবশ্যই জানাবো। তো আমরা গিয়েছিলাম কাঁঠালবাড়ি হাটে। তো এখানে কিন্তু অনেক ধরনের পশু পাখি পাওয়া যায়। এখানে হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, হাঁস, বড় হাঁস, চীনা হাঁস প্লাস বালি হাঁস, এছাড়াও আরও এখানে অনেক কিছুই পাওয়া যায়। তো আমরা এমনিতেই জাস্ট দেখার জন্য গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের মুরগিও ওঠে। তো আমরা মেনলি গেছি যে ফার্মি মুরগি পাওয়া যায় কিনা, তো এটা দেখার জন্য। তো এছাড়াও কিন্তু তার আগে আমরা হাট যাওয়ার একটা প্রধান কারণ ছিল আমাদের যে বাসার কোয়েল পাখিগুলো ছিল এগুলো কিন্তু ডিম পাচ্ছে না, মোটামুটি রিজেক্টেড বলা চলে। তো এই পাখিগুলোকে আমরা আর খাওয়াতে চাচ্ছি না, সোজা কথা। তো এই কারণে আমরা বিক্রি করে দেবো এবং নতুন পাখি আমরা তুলতেছি। অলরেডি আমাদের হ্যাচিংও আছে, প্লাস হচ্ছে আমরা ব্রুডিংও করতেছি। তো সেই পাখিগুলোকে আবারও তুলবো। তো যাই হোক, এই পাখিগুলোকে আমরা আজকে কাঁঠালবাড়ি হাটে নিয়ে ওখানে বিক্রি করে দেবো, হয়তো বা পাইকারের কাছেই দিতে পারি, কারণ হচ্ছে তারা একদম সাথে সাথে নিয়ে নেয় এবং হচ্ছে কিছু টাকা কম পাওয়া যায়। তো যাই হোক, এর পাশাপাশি আমরা বিক্রি করার পর গিয়েছিলাম আমাদের যে হাঁস মুরগির যে হাটটা হয়ে থাকে কাঁঠালবাড়িতে, তো সেই হাটে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মুরগি উঠেছিল। তো আমরা দেখলাম ফার্মি মুরগি আছে কিনা, তো দেখলাম যে ওখানে নাই। এবং হচ্ছে পাশাপাশি দিয়ে আসার সময় দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো হাঁস উঠেছে, তো চীনা হাঁস, বালি হাঁস, তো এগুলোর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আমরা এরপর যখন হচ্ছে আসতে ধরলাম, তো তখন দেখি যে এখানে কিন্তু রাজহাঁস বিক্রি করতেছে। তো এই হাঁসগুলো দেখে আমরা জাস্ট এমনিতেই জাস্ট দাম করলাম, দেখলাম তারা চার হাজার টাকা করে চাচ্ছে জোড়া। তো পরে আমরা এমনিতে না নেওয়ার জন্যে দুই হাজার টাকা বললাম। পরে আমরা যাইতে যখন ধরতেছিলাম তখন দেখলাম যে তারা পিছন থেকে ডাক দিচ্ছে। তো আমরা পরে কথাবার্তা বলে তারপর দেখি যে ওনারা মোটামুটি হচ্ছে সাড়ে সাড়ে চার হাজার তো না, ওটা হচ্ছে যে আড়াই হাজার টাকার মধ্যে আমাদের এই হাঁস দুইটি দিয়েছে। এবং এখানে মেল ফিমেল মিক্স আছে নাকি সেটাও বললো। এবং এই হাঁসগুলো নাকি হচ্ছে মোটামুটি পাঁচ ছয় মাসের মধ্যে ডিম দিতে পারে, আর যদিও বা এখনও নাকি এটা অ্যাডাল্ট না। তো মোটামুটি আমরা হাতে তুলে দেখছিলাম একটা ওজন হতে পারে মোটামুটি সাড়ে তিন কেজি আর একটা দুই কেজি এরকম ওজনের। তো আমাদেরকে এই হাঁসগুলো নেওয়া লস না লাভ হয়েছে অবশ্যই আমাদের একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই হাঁসগুলো সম্বন্ধে ওই রকম কোনো আইডিয়া নাই যে এগুলো কীরকম। আমরা জাস্ট হচ্ছে দামাদামি করতে করতেই তার তার সাথে মোটামুটি বনে যায়। আর আমাদের নেওয়ার যেহেতু আগে থেকে ইচ্ছা ছিল, তো সে কারণেই এই হাঁসগুলো নিয়ে নিয়ে আসা। আর হচ্ছে যে এরপর আমরা বাসায় নিয়ে এসে দেখতেই পাচ্ছেন আমরা আমাদের বাইরে যে জায়গাটুকু ছিল, তো উনি বলছিল যে সব ধরনের এখানে কিন্তু গাছ থেকে শুরু করে সব কিছু খায় এরা। তো তাই হচ্ছে আমরা কিন্তু বাইরে এদেরকে বেঁধে রাখছি। আর হচ্ছে মোটামুটি বাড়ি ধরা হয়ে গেলে আমরা এগুলোকে ছেড়ে দেবো, যদিও বা এগুলো খুব বেশি দূর যায় না, ইজিলি ধরা যায়। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। এই ভিডিওটার মাধ্যমে এই যে আমরা যে আমাদের কোয়েল পাখিগুলোকে বিক্রি করলাম এবং হচ্ছে নতুন সদস্য হিসেবে রাজহাঁসগুলোকে নিয়ে আসলাম, তো সেটাই জানার ছিল। এবং হচ্ছে আমাদের নতুন কোয়েল পাখির ঘর তৈরি করা হবে, তো সেগুলো কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এবং হচ্ছে এর পাশাপাশি আমাদের এখন থেকে হাঁস মুরগি, তো এগুলোর আপডেট ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।